আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু পরবর্তীকালে আমরা যে আপডেটগুলো দেবো প্রত্যেকটা আপডেটস পাবেন। এবং আপনাদের নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা কিন্তু সেগুলোতে একটু ভিজিট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি। তো আপনারা থাম্বনেলে দেখতেই পাচ্ছেন যে কৃষক বন্ধু টাকা, কৃষক বন্ধু টাকা দেওয়া নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো আজকে আমি আপনাদের কাছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের প্রত্যেককে, যাদের এক একরের কম জমি রয়েছে চার হাজার টাকা করে বছরে, এবং যাদের এক একরের বেশি জমি রয়েছে আপনাদের কিন্তু বছরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। তো জুন মাসের কত তারিখে মিলবে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা? আজ হচ্ছে ছাব্বিশে জুন, বিস্তারিত কিন্তু জানতে পারবেন, ঠিক আছে? তো কি বলা হয়েছে আমরা এক এক করে দেখিনি, ঠিক আছে? তো ভারত একটি কৃষি নির্ভর দেশ, আপনারা প্রত্যেকেই জানেন। তাই এই দেশের কৃষকদের নিয়ে নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, রাজ্য এবং কেন্দ্র সরকারের কিন্তু রয়েছে। ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক বছরে চার হাজার ও দশ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, ঠিক আছে? দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। তো কি বলা হয়েছে নিচে দেখতেই পাচ্ছেন, দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয় এই টাকা, খরিফ মরশুম এবং রবি মরশুমের টাকা। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই টাকা দেওয়া হয়, যেটার এখন সময়সীমা চলছে, ঠিক আছে? খরিফ সিজনে টাকা দেওয়ার সময়সীমা চলছে। আর দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর টু মার্চ, যেটা অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন, ঠিক আছে? যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি তাদের বছরে চার হাজার টাকা এবং যাদের এক একরের বেশি জমি তাদের বছরে কিন্তু দশ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। এই প্রকল্পের সুবিধাপ্রাপ্ত কোনো কৃষকের যদি ষাট বছরের বয়সের মধ্যে মৃত্যু হয়, তাহলে কিন্তু পরিবারের হাতে এককালীন কিন্তু দু লাখ টাকা দু লাখ টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সাহায্য দান দেওয়া হয়, ঠিক আছে? এটাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্প। তাহলে বুঝতে পারছেন তো আপনাদের বিভিন্ন জায়গায় আপনারা শুনতে পাচ্ছেন জুন মাসের এই তারিখে ওই তারিখে টাকা দেবে। তো আসলে টাকা কবে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার এবং পাঁচ হাজার টাকা খারিফ সিজনের? এই দু হাজার কী বলা হয়েছে, এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের দু হাজার এবং পাঁচ হাজার টাকা কবে ঢুকবে ব্যাংকে? বিভিন্ন জায়গায় বিভিন্ন তারিখ ভাইরাল। তবে বিগত বছরের মতো হিসেব ধরলে এই চলতি জুন মাসেই টাকা ঢুকার কথা। কেন? কারণ বিগত মাসগুলোতে কিন্তু যদি আমি দেখাই সেটা, যে বিগত বছরগুলোর ক্ষেত্রে যদি আমি দেখাই যে বিগত বছরগুলোতে যে সময় খারিফ মরশুমে টাকা দেওয়া হয়েছে, দু হাজার একুশ সালে সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাইশে জুন এবং দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের জন্য কিন্তু ছাব্বিশে এপ্রিল, এটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
না, এটা একটু সামনে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর দু হাজার চব্বিশ সালেও কিন্তু বারোই জুনে দেওয়া হয়েছে, মানে বিগত বছরগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু জুন মাসেই টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু পঁচিশ সালেও কিন্তু জুন মাসেই টাকা ঢোকার কথা। তবে আজ কিন্তু ছাব্বিশে জুন, আজ যেহেতু ছাব্বিশে জুন আর হাতে মাত্র কিন্তু চারটি দিন রয়েছে, ঠিক আছে। এডিটটা পঁচিশ তারিখে করা হয়েছে তাই এরকম লেখা আসছে, ঠিক আছে। হাতে কিন্তু আর চারটা দিন রয়েছে, আজকে ছাব্বিশে জুন। এই চার দিনের মধ্যে কৃষকদের জন্য কিন্তু সুখবর আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। সুখবর বলতে এই চার দিনের মধ্যে যে টাকা ঢুকবে এরকম কিন্তু না, চার দিনের মধ্যে কিন্তু কত তারিখে টাকা ঢুকতে পারে একটা কিন্তু আপনারা আন্দাজ করতে পারেন, বা রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এই চার দিনের মধ্যে কিন্তু একটা ডেট ঘোষণা করতে পারেন। তবে এই জুন মাসে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনে টাকা ঢোকার কোনো সম্ভাবনা নেই। কেন সম্ভাবনা নেই? হাতে মাত্র আর চার দিন সময় আছে, আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার আগে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন। তো হাতে যেহেতু আর মাত্র তিন থেকে চার দিন সময় রয়েছে, এখনও পর্যন্ত কোনো কিছুই ঘোষণা করেনি, কোনো কিছুই আপডেট পাওয়া যাচ্ছে না। এমনকি কৃষক বন্ধু প্রকল্পে এখন আধার লিঙ্ক প্রক্রিয়া এখনও ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়নি। সমস্ত কিছুই মিলিয়ে বিচার বিবেচনা করতে গেলে কিন্তু এই জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকার খুব একটা বেশি সম্ভাবনা আর নেই। তবে জুন মাসে কত তারিখে টাকা ঢুকতে পারে এই তিন চার দিনের মধ্যে একটা কিন্তু নির্দিষ্ট ডেট বেরিয়ে আসতে পারে, এটা সুখবর। তবে জুন মাসে টাকা ঢুকার আর সম্ভাবনাই নেই, ঠিক আছে। একুশ সালে জুনে ঢুকেছে, বাইশে ঢুকেছে, চব্বিশে ঢুকেছে, কিন্তু পঁচিশে কিন্তু জুনে ঢোকার সম্ভাবনা নেই। তবে এটা কিন্তু জুলাইতে ঢোকার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে, কারণ জুনের পরে জুলাই এই কিস্তির টাকা কিন্তু আপনাদের এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয়, তো সেপ্টেম্বর পর্যন্ত যাবে না, তার আগেই দেওয়া হবে, ঠিক আছে। তো জুলাই মাসেই কিন্তু দেওয়ার সব থেকে সম্ভাবনা আছে। একটু এবার দেরি হচ্ছে কারণ আধার লিঙ্ক প্রক্রিয়াটা এখনও সম্পূর্ণ হয়নি, আপনারা বিভিন্ন জায়গা থেকে যেটা শুনতে পাচ্ছেন বা আমরাও যেটা শুনতে পাচ্ছি, ঠিক আছে। তো এটাই কিন্তু এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের আপডেট। তো পরবর্তীকালে আরও কী আপডেট উঠে আসছে না আসছে এগুলো জানার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন।